তা আমি জানাইতাম চাই, আমার এই যে ভাইরাস না কি বানাইছেন, এটা জিয়ানো গিয়া ফোসায় কিছু কিছু ইউটিউব আল্লাহ করে শিক্ষা করে স্যার, আল্লাহ যদি আমার বাঁচায়। এই আপনার গত্তনে গাছ রইল আমার স্যার যারা হেগত্তনে স্টেপেন নিবেন, আমার লগে কথা কয়ে আমার লগে নিবেন। আপনি ওই যে নিজে 2200 টিয়া 12,000 টিয়া দামের জুতা হাত দিয়ে আইয়া এন নাটক করবেন, এসব নাটক চলবো না। আমার ভাইরাসগিরি যেন মনে হেন যায়। আগে তো কইছি, অনেক নতুন করে বেদবি করতে রাজি না। আমি সবারে সতর্ক করে দিতে চাই যে যেই ভাইয়েরা আমারে মোড়া বাস দেওয়ার রেডি আছেন, হেরা অন্তত সিয়ন দেওয়া লইলে লইতে হইব। এটা একটু আপনি করে দিয়ে সতর্ক করে দিলাম। অন ভাই আজ ব্যাক করে আমি কিন্তু চা খাওয়া দাবাত, আমার আজ কিন্তু খুশি খুশি হয়েও কিন্তু আপনাকে দোষ সব, খুশি হয়েও আপনাকে দোষ সব। আমার বাপদাদার অর্থ সম্পদ টিয়া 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 দেন আগে, টিয়া ভাই টিয়া কই টিয়া? হ্যাঁ ভাই, এলিগে আমি এই কয়দিন বেয়ার হয় বেশি, ডেলি 3-4 হাজার টিয়া বেয়ার হয় আমার, 1000-1200-র উপরে চোখকে দেখতাম না। যেই বেটারা সংসারটা চালায়, বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, এই বেটারা কইছে আগে টিয়া লইেন, হেরে খাইয়া জমি মন এমি যায়। এয়ারপোর্ট যাক না রাস্তা যাক, নাহলে গাড়ির ভিতরে গিয়া বইও খেদিক চাওয়ার দরকার নাই। অনালিগে টিয়াটা আমি হাই ভাই, আমার কিছুই পাল্টায় না, খালি টিয়াটা আগে দিতে হয়, এটা আমার বেদবি হয়, আগে আমার বেদবি হয় আঙ্গু দৃষ্টিকে। কিন্তু ভাই টিয়া আগে চাইলে লজ্জা শরম দেয়। আপনি করতেন মাপ চাই, টিয়াটা আমি আগে লই, এটা আমার বেদবি হয় আঙ্গু দৃষ্টিকে। ভাই এই সিস্টেম নাই। এটা লেগে আমার কয়েকজনে কইছে যে তুই আবার আগে টিয়া লস, দেশের কি কামাই বাড়াস নাই না বদনাম বাড়াস? আমি কই না, ঢাকা শহরে এই সিস্টেম, হেরা তোরা তো দেশে যাইয়ানো যাস না, থাকস না, বুঝিস না, তোরা কই পারবি না, আমি অনেকদিন আসিলাম। অতএব টিয়াটা আমার আগে নেওয়া বেদবি হয়, এটা লেগে আমার ব্যাকে মাফ করবেন। আর ব্যাকে রে আমার তরফের তো নাই, যা দুধ চা তো খাওয়াইতারম না, আমার এই ক্ষমতা নাই, রং চা খাওয়ামু আল্লাহ যদি বাঁচায়। ওই ভাই আসসালামু আলাইকুম, আইছেন ভাই? এই আমার এই ভাইয়েরা ঘুরে মোড়া বাসলে আপনি কোনটা লয়ে আইছেন? 1টা বাজে ভাই, আমার উপকার করতে আইছে আমার এক ভাই। প্রথমের তো নে আমার সংসার জগতের তো নে শুরু, অনে আইছে আমার ভাই উপকার করতো। 10টা রং চালে এ ভাই 1 কোটি 20 লাখ টিয়ার সম্পদ আমি আল্লাহ বাঁচিলে। যান আপনি 10টা রং চালে যান,
টোকেন দাও, টাকা ভাই, টাকা দিছে, টোকেন দাও, 500 টাকা নোট দিছে না।
10টা চা আনেন রং চা, এটা যান। আপনার ভাইয়ের এন 150 বিল হয়ে গেছে, খালি আপনার ভাইয়ের তালা উড়াই লইব না, ওখানেও দিতে হইবে বেটা করে, চোখ দোনো অমন করতে হইব, নাহলে চোখ কানা হয়ে যাবে ভাইয়া। হ্যাঁ হয়েছে ওই যে দুই একজনে যেন আমার বাঁশ লিয়ে আইয়েন, এলিগে আমি কইতাম চাই না, একজনের দিয়ে হইতো আরেকজন।
আয়া কয় আমার উপকার করছে ইউটিউব আলা করলে গিয়া আর বাতিল হয়েছে, টিয়া ওলা টিয়া হয়েছে আইছে। আরে বেটা তুই তো হয়েছে থসুকা, এটা যেন এক মাস 15 দিন ধরে সারছে চলতি ওলার আর বিদেশ ওলারা বেটারা না দেখে রয়েছে, তুই তো আইসে থসুকা, কথা কস কোনটা? মোবাইল চালু করিয়া কোন স্কুলে ভরা লেখা করছে এদিনে? কথা কইলে কি আমার টিয়া লাগে আপনারা যাই না, আমার তো না ভাল লাগে, টিয়া দিয়ে আপনার ঘরে আনতাম, আপনার গেছিলে মানুষে চিনছে, অন চিনছে ওই দুজনের উচিলায়, অন আপনারা 10 জনের কারণে আপনার গেছিলে চিনছে। আবার ওইতে এবার ওখানে গিয়া নাটক করে, চারজন লগে লই আই না বুট জুতা হিন্দিয়া।